হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব মাত্র ১০ মিনিটে কিভাবে ব্ল্যাক হেডসের মতো সমস্যা দূর করা যায়। ত্বকে ধুলাবালি জমে হয় হোয়াইট হেডস, আর এই হোয়াইট হেডসই রূপান্তরিত হয় ব্ল্যাক হেডসে। ত্বকের নিয়মিত যত্ন নিলে অবশ্যই এই সমস্যা হয় না। আর যদি হয়ে যায় ঝটপট মাত্র ১০ মিনিটে দূর করে দিন ব্ল্যাক হেডসের মতো জেদি সমস্যা, তাও আবার একেবারে ঘরোয়াভাবে। জেনে নিন পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন ৫টি ঘরোয়া পদ্ধতি। ডিম। ডিমের সাদা অংশ ভালো করে ফেটিয়ে নিন। ত্বকে যেসব জায়গায় ব্ল্যাক হেডস রয়েছে তার উপর প্রলেপ দিন। এবার এর উপর টিস্যু পেপার চেপে লাগান। ১০ মিনিট পর টিস্যু পেপার মাস্কের মতো টেনে তুলে ফেলুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। টুথপেস্ট। সাধারণ ফ্লোরাইড টুথপেস্ট পুরো করে ব্ল্যাক হেডসের আক্রান্ত জায়গায় লাগান। ১০ মিনিট পর শুকিয়ে গেলে খুঁটে খুঁটে তুলে ফেলুন। এরপর উষ্ণ পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। বেকিং পাউডার। বেকিং পাউডার, সামান্য লবণ ও পানি একসাথে মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। এবার ব্ল্যাক হেডসের উপর পুরো করে প্রলেপ দিন। ১০ মিনিট পর পানি দিয়ে ঘষে ঘষে ধুয়ে ফেলুন। দারচিনি। দারচিনি গুঁড়ো, মধু ও লেবুর রস মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। ব্ল্যাক হেডস আক্রান্ত ত্বকের উপর পুরো করে লাগান। ১০ মিনিট পর ভালো করে ঘষে ঘষে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুবই ভালো স্ক্রাবার। ব্ল্যাক হেডস দূর করতেও এর জুড়ি নেই। চালের গুঁড়ো, সামান্য কর্নফ্লাওয়ার ও সাদা ভিনেগার মিশিয়ে পেস্ট তৈরি করে ত্বকে লাগান। ১০ মিনিট পর ম্যাসেজ করে তুলে ফেলুন। এই পদ্ধতিগুলো ব্যবহার করে সহজেই ১০ মিনিটে ব্ল্যাক হেডস দূর করা যায়। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।